বিশ্ববিদ্যালয়ে এখন একটি গ্রুপ যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে সেটিকে সেটিকে ঠিকঠাকভাবে অ্যাড্রেস করার জন্য বর্তমান সরকারের ইন্টারিং গভর্নমেন্টের প্রপার প্রিপারেশন থাকা দরকার নয়তো এই গভর্নমেন্ট দিন ব্যর্থতার পরিচয় দেবে মানে খুবই হাস্যকর ব্যাপার যারা চারুকলার মতো একটি গুরুত্বপূর্ণ এরিয়ার মধ্যে এত বড় এলাকায় বিশ্ববিদ্যালয় গুরুত্বপূর্ণ এলাকা যেটির পাশেই শাহবাগ সেখানে আপনার কে ঢুকছে কে বেরোচ্ছে আপনার সিসি ক্যামেরা নাই বলছেন ফুটেজ নাই বলছেন তাহলে আপনাদের নির্বাচন বাস্তবায়ন হবে কি করে আপনারা নির্বাচনের দিন কোনো অপ্রীতিকর কিছু ঘটলে কেউ অভিযোগ দিলে সেটি তদন্ত করবেন কি করে স্পষ্টত সেখানে ক্যামেরা ছিল এবং আমরা ফুটেজও দিয়েছি একটা ছোট ফুটেজও আমরা দিয়েছি যেখানে একজন ওখানকার উপস্থিত ব্যক্তি ক্যামেরা ধারণ করেছিলেন তিনজনকে দেখা যাচ্ছিল যারা এটা ভাঙচুর চালাচ্ছিলো অন্তত তাদেরকে তাদের পরিচয় শনাক্ত করা গিয়েছিল প্রাথমিকভাবে পোট্টাল তিনি তাদের পরিচয় শনাক্ত করেছেন বলে আমাদেরকে অবহিত করেছিলেন তাহলে তাদের পরিচয় জানা সত্ত্বেও তাদেরকে কেন জিজ্ঞাসাবাদ করা হলো না বাকি কারা ছিল দ্বিতীয়ত টোটাল এরিয়ায় গেটে এন্ট্রি এবং এক্সিটে সিসি ক্যামেরা এখনও আছে এবং সিসি ক্যামেরা এখনও সচল সচল বটে আপনারা কাকে লুকানোর জন্য কাকে বাঁচানোর জন্য কোন রথী মহারথীকে আপনি মানে আপনি ছাড় দেওয়ার জন্য সিসিটিভি ফুটেজ গায়েব করছেন এবং বলছেন যে ফুটেজে কিছু পাওয়া যায়নি এটা খুবই দুঃখজনক এবং পক্ষপাতদুষ্ট আচরণ নির্বাচন কমিশনের এরকম চলতে থাকলে আমরা আসলে সামনে সুষ্ঠু নির্বাচন পাবো কি না বা দিন শেষে নির্বাচন কমিশনার তাদের নির্ধারিত কাউকে ফেভার দিলে তখন সেটা আমরা আটকাতে পারবো কিনা আমরা জানি না এখন পর্যন্ত সেটির তদন্ত এবং ফিডব্যাক আমরা পাইনি আমরা আজকে প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে নির্বাচন কমিশনারের কাছ থেকে দ্রুততম সময়ের মধ্যে আমরা নির্দিষ্ট রিপোর্ট চাই এবং যাদের পরিচয় আমরা তথ্য দিয়েছিলাম যে তিনজনের তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে এবং সিসির ওই চারুকলার গেইটের সে সময়ের আগে এবং পরের আসা যাওয়ার ফুটেজ অ্যানালাইসিস করে সেখানে যে ক্যামেরাগুলো ছিল ইভেন সেই বাকি ভবনগুলোতেও ক্যামেরা আছে এখনও সচল সেগুলোর ফুটেজ বের করে সুনির্দিষ্ট তথ্য এবং তাদের পানিশমেন্ট যেটা দেওয়া দরকার সেটি নিশ্চিত করার জন্য আহ্বান জানাচ্ছি আমরা বরাবরের বরাবরের মতোই নীতিমালা এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল বলে এসব ব্যাপার আমরা লিগ্যাল প্রসিডিউর এবং বিনয়ের সহিত অ্যাপ্রোচ করেছি যেটি নির্বাচন কমিশনার এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি নিয়মতান্ত্রিক উপায়ে এগুলো ডিল করতে না পারেন সক্ষমভাবে তাহলে অন্যান্য সংগঠন কোনো কখনো ব্যক্তিমহলে তাদের কর্তৃক মবের তৈরি হওয়ার আশঙ্কা দেখা দেবে বা তাদের কর্তৃক অপ্রীতিকর অ্যাপ্রোচের আশঙ্কা দেখা দেবে তখন এটার দায় নির্বাচন কমিশন এড়াইতে পারে না সেজন্য প্রত্যেকটা অভিযোগের নিয়মতান্ত্রিক উপায় সেটি পানিশমেন্ট হওয়া দরকার এবং সেটির তদন্ত হওয়া দরকার আমরা এসে আহ্বান করছি এবং গত দুই দিন ধরে দেখেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বেশ অনেকগুলো ঘটনা ঘটেছে সেটি আমরা প্রতিবাদও জানিয়েছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা সে ঘটনায় অসংখ্য শিক্ষার্থী আহত হয়েছে শিক্ষক আহত হয়েছে আমাদের দিক থেকে আমরা প্রতিবাদ জারি রেখেছি এবং বিশ্ববিদ্যালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় শিক্ষার্থীরা নিরাপদ থাকবে না নিরাপত্তা দিতে পারবে না এটি প্রশাসন এবং সামগ্রিকভাবে রাষ্ট্রের ব্যর্থতা এই রাষ্ট্রের জায়গা থেকে সেগুলো পুনর্বিবেচনা করা দরকার এবং প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে এখন একটি গ্রুপ যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে সেটিকে সেটিকে ঠিকঠাকভাবে অ্যাড্রেস করার জন্য বর্তমান সরকারের ইন্টারিম গভর্নমেন্টের প্রপার প্রিপারেশন থাকা দরকার নয়তো এই গভর্নমেন্ট দিনশেষে ব্যর্থ হওয়ার পরিচয় দেবে আবার একই সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি যে শিডিউল্ড প্রোগ্রাম বাঞ্চাল করার জন্য একটি ষড়যন্ত্র হয়েছিল সেটি দিনশেষে ব্যর্থ হয়েছে এভাবে করে প্রত্যেকটি ক্যাম্পাসে এক এক জায়গায় এক এক গ্রুপ এক একভাবে বাজে পরিবেশ তৈরি করার চেষ্টা করছে সেটি ঢাকা বিশ্ববিদ্যালয় এটি হবে না পরবর্তীতে সেটি নিশ্চয়তা কী করে হয় সেজন্য রাষ্ট্রের এবং বর্তমান সরকারের বিশেষত বিশ্বদ্য প্রশাসনগুলোর যথাযথ দায়িত্ব পালন জরুরি বলে মনে করছে